Hello friends, চলে এসেছি তোমাদের মাঝে ম্যাথের ধামাকাদার ট্রিক্স নিয়ে। তা তোমাদের যে চ্যাপ্টার ওয়াইজ ম্যাথের যে করাবো বলে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তার আজ লসাগু গসাগু চ্যাপ্টারের দিয়ে স্টার্ট করা হচ্ছে। তার লসাগু গসাগু চ্যাপ্টার থেকে কিভাবে যে এক্সামে তো কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট থাকে, তা যদি এক্সামে কোশ্চেন থাকে কিভাবে তোমরা অনায়াসে অপশানের সাহায্যে কিভাবে ম্যাথ সলভ করতে পারো তার টেকনিক তোমাদেরকে দেখানো হবে। এমন নয় যে লসাগু গসাগু অঙ্ক পুরো আমরা লসাগু গসাগু লসাগু বের করে লসাগু গসাগু বের করে তারপরে অ্যান্সার করবো, তা নয়। দেখো কিভাবে স্মার্টনেস ভাবে ম্যাথ সলভ করতে হয়। ক্লিয়ার? তো চলো প্রথম প্রশ্ন আজকে আমরা দেখে নেব। বলেছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যেটি তেরো, পনেরো, আঠারো ও কুড়ি দ্বারা পূর্ণরূপে বিভাজ্য হয়। এই ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের বহুত এক্সামে আসে, বিশেষ করে wbp বা পুলিশ লাইনের সমস্ত এক্সামে কিন্তু একটা অন্তত থাকেই কম্পালসারি। আর যদি এক্সামে থাকে, যেমন রিসেন্ট তোমাদের যে কেপিএসআই চলে গেছে ওই এক্সামেও কিন্তু সেম একটা কোশ্চেন ছিল যেটা তোমাদের অপশানের সাহায্যে কয়েক সেকেন্ডে সলভ করা যেত। তা কিভাবে আমরা অপশানের সাহায্যে কয়েক সেকেন্ডের মধ্যে ম্যাথ সলভ করব তার টেকনিকটা দেখে নাও। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সাথে থেকো, কারণ আরো মজাদার তোমাদের নেক্সট ম্যাথে বলতে চলেছি। দেখো, তা সবার প্রথমে আমরা জানবো কি, কিছু মিসাইল সংখ্যা তোমাদের দিচ্ছি, কিছু নাম্বার, অর্থাৎ যাকে আমরা নাম দেওয়া নাম দিয়েছি কি মিসাইল নাম্বার। অর্থাৎ যদি তুমি এই মিসাইল নাম্বারগুলোকে মনে রাখো তাহলে অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিতের ম্যাক্সিমাম অঙ্ক তুমি মুখে মুখে সলভ করতে পারবে অপশানের সাহায্যে। কারণ আমাদের অপশানে পরীক্ষায় দেয় কি কিসের জন্য, যাতে আমরা তাড়াতাড়ি অপশানের সাহায্যে ম্যাথটা সলভ করতে পারি না, এর জন্যই না। তা দেখো কিভাবে ম্যাথ সলভ করবো। তা মিসাইল নাম্বার বলে কি কি বলে খাতায় নোটস করবে তোমরা, তোমরাও নোটস করো। কিভাবে নোটস দেখো, প্রথমে লেখো three nine four eight ten পঁচিশ সাত এগারো। ব্যাস, একটা সংখ্যা তোমরা কি করবে খাতায় নোটস করে নেবে। আর একটা সম্বন্ধে তোমাদের আবার ইউজ জানতে হবে যে কিভাবে ব্যবহার করা হয়। যেমন নয়ের নিয়ম কি, নয়ের নিয়ম হচ্ছে কি তোমরা অবশ্যই জানো নয়ের নিয়ম যে প্রতিটি সংখ্যার যোগফল। যেমন ধরো তোমাকে সংখ্যা দিয়ে হলো থ্রি নাইন টু ফোর, বললাম এই সংখ্যাটা কি নয় দিয়ে ভাগ যাবে? তাহলে আমরা কিভাবে প্রমাণ করব যে প্রতিটি ইউনিট ডিজিট সংখ্যার যোগফল, প্রতিটি ইউনিট ডিজিট সংখ্যার যোগফল যদি নয় দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটাই কি যাবে, নয় দিয়ে ভাগ যাবে। তাহলে এখানে প্রত্যেকটা সংখ্যার যোগফল কত দাঁড়াচ্ছে আমাদের আঠারো। তাহলে এই আঠারোকে কি নয় দিয়ে, এই সরি তিন দিয়ে ভাগ যায়? যদি আঠারোকে কে তিন দিয়ে ভাগ যায় তাহলে মনে রাখবে এই যে পুরো সংখ্যাটা আছে না, এই পুরো সংখ্যাটাই কিন্তু তিন দিয়ে ভাগ যাবে। ক্লিয়ার হলো? ঠিক তিনেরও যেমন নিয়ম নয়েরও ঠিক সেম নিয়ম, যে প্রতিটি সংখ্যার যোগফল যদি নয় দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটাই কিন্তু নয় দ্বারা ভাগ যাবে। তোমরা এই রুলসগুলোকে আগে দেখো, ম্যাথ তো ইউই তাড়াতাড়ি দেখা মাত্রই সলভ। অ্যাকচুয়ালি ম্যাথ করতে লাগে সেকেন্ডের ব্যাপার, মোটামুটি চার থেকে পাঁচ সেকেন্ড লাগে একটা ম্যাথ সলভ করতে। একটু এটা আগে দেখে নাও, তারপর দেখো কিভাবে ম্যাথ কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করা যায়। চারের নিয়ম কি? চারের নিয়ম হচ্ছে ধরো সেম সংখ্যাটা যদি আমি দিই, বললাম ধরো বললাম থ্রি নাইন টু ফোর যে সংখ্যা দিয়েছি, বললাম যে এই সংখ্যাটা কি চার দিয়ে ভাগ যাবে? তার মানে চারের রুলসে আমরা কি বলবো, চারের নিয়ম হচ্ছে লাস্ট টু ডিজিট, অর্থাৎ কোনো সংখ্যার এই লাস্ট টু ডিজিট যদি চার দিয়ে ভাগ যায় তাহলে মনে রাখবে এই পুরো সংখ্যাটাই কিন্তু আমাদের চার দ্বারা ভাগ যাবে। ক্লিয়ার হয়েছে? এবার আটের নিয়ম দেখো, আটের মধ্যে দেখো দুই কটা আছে আমাদের, তিনটে, তার মানে লাস্ট আমরা কি দেখবো, তিনটে ডিজিট দেখবো। যেমন চারের মধ্যে দুই আছে দুটো, তার জন্য আমরা কি হয়েছিলাম লাস্ট দুটো ডিজিট দেখছিলাম। ঠিক আটের মধ্যে দুই আছে দুটো তিনটে, তার মানে লাস্ট এই তিনটে ডিজিট দেখবো। যদি এই তিনটে ডিজিট আট দ্বারা ভাগ যায় তার মানে মনে করবে যে পুরো সংখ্যাটাই আট দ্বারা ভাগ যাবে। ক্লিয়ার? এবার দশের নিয়ম, দশের নিয়ম হচ্ছে কি, যদি কোনো সংখ্যার শেষে সিঙ্গেল জিরো থাকে তাহলে সেই সংখ্যাটা দশ দ্বারা ভাগ যাবে। পঁচিশের নিয়ম কি, কোনো সংখ্যার শেষে যদি ডবল জিরো থাকে অথবা পঁচিশের ঘরের মাল্টিপ্লাই থাকে, যেমন পঁচিশ থাকতে পারে, পঞ্চাশ থাকতে পারে, পঁচাত্তর থাকতে পারে, যদি এরকম লাস্ট টু ডিজিট যদি থাকে ডবল জিরো পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর থাকে তাহলে সেই সংখ্যাটা পঁচিশ দ্বারা ভাগ যাবে। ক্লিয়ার হয়েছে? এবার দেখো সাতের নিয়ম। সাতের নিয়মে বলা হচ্ছে যদি দেখো সাতের নিয়ম তুমি কিভাবে করতে পারো, যদি তোমাকে ধরো কোনো চার ডিজিটের যদি কোনো সংখ্যা দেয়, বলে দিলাম যে নাইন এইট টু এইট, বললাম এই সংখ্যাটা কি চার দিয়ে ভাগ যাবে, তাহলে আমি কিভাবে বুঝবো যে চার দিয়ে ভাগ যাবে কিনা? তাহলে তুমি দেখো যদি চার সংখ্যার সংখ্যা থাকে অর্থাৎ চার ফোর ডিজিটের সংখ্যা দেয় তাহলে তোমরা এভাবে ডবল ডিজিট ধরেও ডিভাইড করে দেখে নিতে পারো চার দিয়ে ভাগ যাবে, আর না হলে ডাই সাত দিয়ে, নাহলে ডাইরেক্ট এভাবে সাত দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে এভাবে যদি করো তাতে হবে টু ডিজিট টু ডিজিট ধরলে এবার একে সাত দিয়ে ভাগ দাও, আবার একেও সাত দিয়ে ভাগ দাও, দেখো তো পুরোপুরি সাত দিয়ে ভাগ যায় কিনা। তবে যদি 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 সাত দিয়ে ভাগ যায় তাহলে কিন্তু পুরো সংখ্যাটাই সাত দিয়ে ভাগ যাবে। এবার প্রশ্ন হচ্ছে সবসময় কি ফোর ডিজিট সংখ্যা থাকবে? না, ফোর ডিজিট থাকবে না। তোমার এখানে দেখা গেল ফোর ডিজিট না দিয়ে তোমাকে ধরো আরো ফাইভ ডিজিট দিয়ে দিলাম, ধরো এখানে দিয়ে দিলাম আমি একটা এইট দিয়ে দিলাম, বললাম এই সংখ্যাটা কি তোমার এবার সেভেন দ্বারা ভাগ যাবে? তাহলে কিভাবে তুমি প্রমাণ করবে? সেক্ষেত্রে লাস্ট থ্রি ডিজিট থেকে ফ্রন্টের টু ডিজিট কি করে বাদ দেবে, কিরকম এইট টু এইট থেকে আমরা এইট নাইন বাদ দেবো, বাদ দিয়ে যে সংখ্যাটা পাবা সেই সংখ্যাটা যদি সাত দিয়ে ভাগ যায় তাহলে কিন্তু তোমার এই পুরো সংখ্যাটাই সাত দ্বারা ভাগ যাবে। ক্লিয়ার হয়েছে? এবার দেখো এগারো রুলস। এগারো রুলসে কি বলা হচ্ছে, ধরো একটা তোমাকে র্যান্ডমলি সংখ্যা দিচ্ছি, সেম সংখ্যা, বললাম এই সংখ্যাটা কি এগারো দ্বারা ভাগ যাবে? তাহলে আমরা কিভাবে প্রমাণ করব যে এগারো দ্বারা ভাগ যাবে কি না? সেক্ষেত্রে তিন আর দুই এরকম যোগ করবে, তিন আর দুই যোগ করলে কত হচ্ছে পাঁচ, আর নয় আর চার যোগ করলে কত হচ্ছে আমাদের তেরো। তাহলে এদের বিয়োগ করবে অলওয়েজ, সব সময় বিয়োগ করবে। তাহলে বিয়োগ ফল কত আসবে আমাদের এখানে?
সরি বিয়োগফল আসবে কত আমাদের এখানে আট। তাহলে দেখো যদি মনে রাখো যে বিয়োগফল এখানে আট না এসে যদি জিরো আসে, আর না হলে এগারোর ঘরে যদি নামতায় আসে, তাহলে মনে রাখবে এই সংখ্যাটা এগারো দ্বারা ভাগ যাবে যে সংখ্যাটা তোমাদের এখানে দেওয়া হয়েছে। কি বললাম? এক ঘর অন্তর অন্তর এরকম যোগ করে কি করবে, বিয়োগ করবে। বিয়োগ ফলে বিয়োগ করার পর বিয়োগফল যদি জিরো হয় তাহলে এগারো দিয়ে ভাগ যাবে, আর না হলে এগারোর ঘরের মাল্টিপ্লাই হতে হবে এই বিয়োগফলটাকে, তবেই কিন্তু এগারো দ্বারা ভাগ যাবে। ক্লিয়ার হয়েছে? তাহলে এবার দেখো ম্যাথ কিভাবে আমরা কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করি। চলো তা প্রথম প্রশ্নটা দেখো, আমি আর একবার তোমাদেরকে বলে দিই। বলা হয়েছে যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যেটি তেরো, পনেরো, আঠারো ও একুশ দ্বারা পূর্ণরূপে বিভাজ্য। তাহলে এবার দেখো আমাদের অপশান কি কি দিয়েছে। অপশান এতে রয়েছে double nine one two zero, option বিতে রয়েছে nine eight two eight zero, option সিতে রয়েছে nine six eight four zero, option ডিতে রয়েছে nine five eight three zero, তাই না? এবার তোমাদের মিসাইল সংখ্যা কি কি দিয়েছিলাম আমি? দিয়েছিলাম three, nine, four, eight, ten, পঁচিশ, তারপরে দিয়েছিলাম কত সাত আর এগারো। এই দিয়েছিলাম তোমাদের মিসাইল সংখ্যা। এইবার এর মধ্যে মনে রাখবে এই তিন এবং নয় এই দুটো সবচেয়ে বেশি প্রয়োগ করা হয়, এর জন্য এই দুটোকে আমরা বললাম ব্রহ্মাস্ত্র নাম্বার, কারণ এই তিনটে সংখ্যাই সব সময় বেশি প্রয়োগ করা হয়। দেখো এবার এবার তোমাকে ভাগ করতে বলেছে কত দ্বারা? তেরো, পনেরো, আঠারো আর একুশ। ভালো করে একবার দেখে নাও, পৃথিবীর সমস্ত অঙ্ক তুমি এই মিসাইল নাম্বারগুলোর সাহায্যে অনায়াসে অপশানের সাহায্যে ম্যাথ সলভ করতে পারবে। কোনো তোমার অন্য কোনো কিছু বা এই সংখ্যার লসাগু বের করো, লসাগু করো, করে আবার ই করো, কোনো কিছু দরকার দরকার নেই, ডাইরেক্ট অপশান। সেকেন্ড তিন সেকেন্ড লাগবে। কি করে দেখো, তাহলে তুমি এখান থেকে একটা মিসাইল সংখ্যা নিয়ে নাও, যে সংখ্যাটা যেন এর মধ্যে থাকে, এই যে সংখ্যা নিয়েছে না এর মধ্যে থাকে। ধরো আমি যদি তিন সংখ্যা নিই, তিন তো পনেরোর মধ্যে আছে, যদি তিন নিই, তিন পনেরোর মধ্যে আছে, তাহলে তুমি দেখো কোন সংখ্যাটা এর মধ্যে তিন দ্বারা ভাগ যাবে। নয়কে তিন দিয়ে ভাগ যায়, অবশ্যই যায়, নয়কে যায় অবশ্যই যায়, দুই আগে তিন অবশ্যই যায়, তার মানে এই সংখ্যাটা তিন দিয়ে ভাগ যাবে, তার মানে এটা অ্যান্সার হতে পারে, কিন্তু এখনো নয়, আমরা আরো চেক করব। নয়কে তিন দিয়ে যাবে অবশ্যই, আট আর ষোলো আর দুই আঠারো হয়ে গেছে, আঠারোকেও তিন দিয়ে ভাগ যাবে, তার মানে এটাও অ্যান্সার হতে পারে।
নয়কে তিন দিয়ে যাবে, ছয়কে তিন দিয়ে যাবে, আট আর চারে বারোকেও তিন দিয়ে যাবে, তার মানে এটাও আনসার হতে পারে। নয়কে তিন দিয়ে যাবে, আট আর তিনে এগারো, আর পাঁচে হচ্ছে ষোলো, এটা তিন দিয়ে যাবে না, তার মানে এটাকে কেটে দাও। তার মানে আনসার আমাদের তিনটের মধ্যে কিন্তু একটা হবেই। এভাবে অপশানে তোমরা এলিমিনেট করে বাদ দিয়ে দেবে। তাহলে এবার যখন তিন দিয়েছি বাদ দিই, এবার দেখো আমি মিসাইল নাম্বার সাত নিই। আগে দেখবে যে সাত তোমার এই সংখ্যার মধ্যে কোথাও আছে কিনা। দেখো তো একুশের মধ্যে সাত আছে না, তাহলে তুমি এবার সাত দিয়ে করো। সাতের নিয়ম কি বললাম, দেখো সবার শেষে জিরো জিরো আছে না, তো জিরোগুলোকে আগে তুমি ক্যান্সেল আউট করে দাও। এবার দেখো কত হয়েছে এখানে, নিরানব্বই বারো হয়েছে। দেখো তাহলে এবার একে সাত দিয়ে ভাগ করো, একেও সাত দিয়ে ভাগ করো, একেও সাত দিয়ে ভাগ করো, একেও সাত দিয়ে ভাগ করো। তাহলে বলো বারোকে কি সাত দিয়ে ভাগ যাবে? যাবে না। নিরানব্বইকে যাবে? যাবে না। তাহলে অপশানে কাটা। আঠাশকে সাত দিয়ে ভাগ যাবে? অবশ্যই। আটানব্বইকে সাত দিয়ে ভাগ যাবে? অবশ্যই। তার মানে এটাই অ্যান্সার। তাহলে পরেরটা দেখো, চুরাশিকে সাত দিয়ে ভাগ যাবে? অবশ্যই যাবে। ছিয়ানব্বইকে যাবে? না, ছিয়ানব্বইকে যাবে না, তার মানে এই সংখ্যাটা সাত দিয়ে ভাগ যাবে না। তার মানে অ্যান্সার পেয়ে গেলাম আমরা অপশান বি। বলো লাগলো কিনা মজা? এই ধরনের কোশ্চেন তোমরা কিভাবে পরীক্ষায় এইভাবে এই মিসাইল সংখ্যার সাহায্যে অনায়াসে কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করতে পারবে। আর এই ধরনের কোশ্চেন তো আমি গ্যারান্টি সহকারে বলতে পারি সমস্ত এক্সামে কিন্তু একটা আসেই আসে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে পরবর্তী প্রশ্ন বলা হয়েছে যে চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো যেটি বত্রিশ, চল্লিশ, ছত্রিশ ও আটচল্লিশ দ্বারা পূর্ণরূপে বিভাজ্য হয়। কত দ্বারা ভাগ যাবে বলেছে আমাদের? বত্রিশ দ্বারা ভাগ যাবে, চল্লিশ দ্বারা যাবে, ছত্রিশ দ্বারা যাবে আর আটচল্লিশ দ্বারা যাবে। এবার দেখো আমাদের চলো অপশানে যাই, দেখো কত মজা আসবে অপশানে। আশা করি সবারই ভিডিও ক্লাসটা ভালো লাগবে, কারণ এই ধরনের এভাবে অঙ্ক তোমরা মনে হয় সম্পূর্ণ নতুন দেখছো যে কিভাবে অপশানের সাহায্যে কয়েক সেকেন্ডে ম্যাথ সলভ করা সম্ভব। সমস্ত এক্সামে আজ এই ধরনের কোশ্চেন কিন্তু একটা অবশ্যই থাকে। তা দেখো অপশান লিখে নিয়েছি। এবার দেখো আমি সংখ্যা নেব। কি সংখ্যা নেব? ধরো যদি তুমি যে কোনো সংখ্যা নিতে পারো এই মিসাইল সংখ্যা থেকে, কিন্তু তার সেই সংখ্যাটা যেন তোমার এই সংখ্যাগুলোর মধ্যে থাকে। ক্লিয়ার হয়েছে? তাহলে দেখো যদি আমরা কত নেব বলো, আমরা নয় নিতে পারি, অবশ্যই নিতে পারি। ছত্রিশের মধ্যে নয় আছে, আছে না? তাহলে দেখো কোনটা নয় দিয়ে ভাগ যাবে। তাহলে যাই দেখি আট আর ষোলো আর দুই আঠারো, এটা নয় দিয়ে ভাগ যাবে। নয় আর চার কত হচ্ছে আমাদের তেরো, তার মানে এটা নয় দিয়ে ভাগ যাবে না, মানে এটাকে কেটে দাও। নয় আর একে দশ, এ তো নয় দিয়ে ভাগ যাবে না, কেটে দাও। ছয় আর চারে দশ, আর এখানে কত হচ্ছে আট, আঠারো, আঠারোকে নয় দিয়ে ভাগ যাবে। তার মানে আনসার হচ্ছে তোমার এটা না হয় এটা, দুটোর মধ্যে একটা কিন্তু আনসার হবেই হবে, তাই না? তাই এবার দেখবো আমরা, চলো নেক্সট পরবর্তী একটা মিসাইল সংখ্যা নিয়ে নিই, যাতে দুটোর মধ্যে একটা অ্যান্সার আমাদের আসবেই।
এবার দেখো আটচল্লিশ আছে না, তাহলে বলো আটচল্লিশের মধ্যে আমরা মিসাইল সংখ্যা আট পেয়ে যাব না? পাবো। আট, ছয় আটে আটচল্লিশ, সিক্স ইন্টু এইট হয়, তাহলে এই যে এইট মিসাইল নাম্বার পেয়ে গেছি। তাহলে এবার এই দুটোর মধ্যে দেখো কোনটা আট দিয়ে ভাগ যাবে, বলো কোনটা যাবে আট দিয়ে ভাগ। এটা আট দিয়ে ভাগ যাবে? যাবে না। এটা যাবে। আটের নিয়ম কি বলেছিলাম? লাস্ট তিনটি সংখ্যা, তাহলে আটশো কুড়িকে আট দিয়ে ভাগ যায় না। আর ছশো চল্লিশকে কি আট দিয়ে ভাগ যাবে? অবশ্যই যাবে। তার মানে এটা হয়ে যাবে তোমাদের কারেক্ট অ্যান্সার, এটা কেটে দাও। বোঝা গেল? লাগলো মজা। তাহলে দেখো এই সংখ্যাটা তার মানে কিন্তু তোমার বত্রিশ দ্বারাও ভাগ যাবে, চল্লিশ দ্বারাও যাবে, ছত্রিশ দ্বারাও যাবে, আটচল্লিশ দ্বারাও এই সংখ্যাটা ভাগ যাবে। ক্লিয়ার হয়েছে? চলো পরবর্তী আরেকটি কোশ্চেন দেখে নাও, আরো ক্লিয়ার হয়ে যাবে। চলো নেক্সট প্রশ্ন দেখে নাও। এবার অঙ্ক তোমাদের একদম ইজি করে দেবো, এটুকু গ্যারান্টি তোমাদেরকে দিতে পারি। দরকার কি তোমাদের জাস্ট সাপোর্ট, সঙ্গে থাকো। আর ভিডিও ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার এবং লাইক করে দিও। চলো দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে। বলেছে ধরি এক্স চার অঙ্কের বৃহত্তম একটি সংখ্যা যাকে নয়, বারো, পনেরো, কুড়ি ও বাহাত্তর দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে তিন ভাগশেষ থাকে, এক্স অঙ্কের যোগফল কত? এবার দেখো অপশান দিয়ে দিয়েছে আমাদের, অপশান এতে দিয়েছে আমাদের একুশ, অপশান বিতে দিয়েছে আমাদের উনিশ, অপশান সিতে দিয়েছে আমাদের সতেরো, অপশান ডিতে দেওয়া হয়েছে সাতাশ। তার মানে বলেছে এক্স এমন একটা সংখ্যা যাকে ভাগ করতে বলেছে কত দ্বারা, আমার ভাগ করতে বলেছে নয়, বারো, পনেরো, কুড়ি আর বাহাত্তর দ্বারা। তাহলে ভাগশেষ কত থাকবে বলেছে আমাদের? ভাগশেষ থাকবে আমাদের তিন। তা তোমরা তখন কিভাবে করবে যখন এই ধরনের কোশ্চেন আসবে? আমি তোমাদের আরো করাবো, তোমরা দেখো বুঝতে পারবে অবশ্যই কতটা ইজি লাগে। যখন এরকম তোমাদের ভাগশেষ বলে দেবে তখন আমরা কি করি, এই ভাজ্য যেটা থাকে তার থেকে এক্স কি এই ভাগশেষটা কি করি বাদ দিয়ে দেবো, তাই না? এর থেকে বাদ দিয়ে দেবো, তার মানে বাদ দিয়ে যেটা হবে সেটা কিন্তু এই পুরো সংখ্যা দিয়েই ভাগ যাবে, তাই না? তাহলে বলো দেখো, সাপোজ দেখো তোমাদের ধরো আমি একটা সংখ্যা নিলাম থ্রি নাইন টু ফোর, বললাম এই সংখ্যাটা কি তিন দিয়ে ভাগ যাবে? তাহলে কিভাবে বুঝবো যে তিন দিয়ে যাবে কিনা? প্রত্যেকটি সংখ্যার যোগফল বের করব, কত হবে আঠারো। তার মানে দেখো এই সংখ্যাটার যোগফল পেয়েছি আঠারো, তার মানে এই যোগফল যদি তিন দিয়ে ভাগ যায় তাহলে এই সংখ্যাটাও আমাদের তিন দিয়ে ভাগ যাবে, তাই না? এই সংখ্যাটাও কত দিয়ে ভাগ যাবে? তিন দিয়ে। তাহলে এটাই বলা হয়েছে যদি এই সংখ্যাটা তিন দিয়ে ভাগ যায় তাহলে এটা তো সংখ্যাটার যোগফল দেওয়া আছে এক্স অঙ্কের, তাহলে যোগফলটাও তিন দিয়ে ভাগ যাবে, তাই না? তাহলে কি করবে এবার যে অপশানে তোমাদের ভাগশেষ বলে দিয়েছে সেই ভাগশেষটা কি করবে তোমরা অপশানে সবার থেকে করবে বিয়োগ।
ক্লিয়ার হয়েছে? সবার থেকে করবে কি বিয়োগ, নাও বিয়োগ করো, তাহলে কত হয় দেখো, একুশ থেকে তিন বাদ দিয়ে দাও আঠারো, উনিশ থেকে তিন বাদ দাও ষোলো, সতেরো থেকে তিন বাদ দাও হয়ে যাবে চোদ্দ, সাতাশ থেকে তিন বাদ দাও হয়ে যাবে কত আমাদের চব্বিশ। ক্লিয়ার? এবার তোমরা মিসাইল নাম্বার নাইন নিয়ে নাও, আর দেখো নাইন তোমাদের এখানে আছে, যে কোনো এক জায়গায় থাকলেই হবে, সব জায়গায় থাকবে এমন কোনো বাধ্যতামূলক নেই। তা চলো এবার দেখি নয় দিয়ে কোনটা ভাগ যায়। আঠারোকে নয় দিয়ে যায়, অবশ্যই যায়, ষোলোকে না, চোদ্দোকে না, চব্বিশকে না। চলো অপশান এ কারেক্ট অ্যান্সার। বলো ক মিনিট টাইম লাগতে পারে? কয়েক সেকেন্ড লাগে ম্যাথ এক্সামে সলভ করতে। এর জন্য তো তোমাদের চারটে করে অপশান দিয়ে দেয় না যে কিভাবে ম্যাথ তুমি তাড়াতাড়ি সলভ করতে পারো, না হলে দেওয়ার কি কারণ, তাই না? নাহলে তো ক্লাস টেনের মতো করতে পারতো যে অপশান পুরো অঙ্ক করে নিয়ে তারপরে হচ্ছে সলিউশন বের করে আনসার করো। তা চারটে অপশান দেয় তোমাদের এইভাবেই না, এর জন্যই তো দেয়। আর আমি তোমাদের ঠিক সেরকমই প্রতি আমার পাটিগণিতের সমস্ত চ্যাপ্টারের অঙ্কই তোমাদের শর্ট ট্রিক্সের সাহায্যে অপশানের সাহায্যে কিভাবে করতে হয় সমস্ত অঙ্ক তোমাদেরকে শিখিয়ে দেবো, একটু গ্যারান্টি দিতে পারি যাতে তোমরা এক্সামে ম্যাথসে ফুল মার্কস অর্থাৎ পঁচিশে পঁচিশ পেতে পারো। দরকার তোমাদের কি সাথে থাকা এবং চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে যত খুশি পারো শেয়ার করে দাও, যত খুশি পারো শেয়ার করো, যাতে তোমাদের শেয়ার দেখে মোটিভেট হয়ে তোমাদের জন্য আরো বেটার বেটার ট্রিক্স আনতে পারি। চলো দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে। নেক্সট প্রশ্ন বলা হয়েছে যে ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যাকে ছত্রিশ, আটচল্লিশ, চুয়ান্ন, ষাট ও নব্বই দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে দশ ভাগশেষ থাকে, তাই না? কত কত দিয়ে ভাগ করতে বলেছে? বলেছে ছত্রিশ দ্বারা, আটচল্লিশ দ্বারা, চুয়ান্ন দ্বারা, ষাট দ্বারা আর নব্বই দ্বারা। যদি এত এত দিয়ে ভাগ করি তাহলে বলেছে আমাদের রিমাইন্ডার থাকবে দশ। তা যদি এ ধরনের কোশ্চেন আসে তাহলে কিভাবে করবো? এটাও কিন্তু তোমাদের ssc সিজিএল এর প্রশ্ন প্রিলিমিনারি থেকে নেওয়া। তা কিভাবে দেখো অপশানগুলো, অপশানের সাহায্যে আমরা কয়েক সেকেন্ডে সলভ করতে পারি। দেখো অপশান এতে দিয়েছে আমাদের double nine seven nine three zero, option বিতে দিয়েছে double nine seven two four zero, option সিতে দিয়েছে double nine seven nine one zero, option ডিতে দেওয়া হয়েছে চারটে নয় জিরো আট। তা তোমাদের একটু আগে বললাম যে রিমাইন্ডার যেটা বলে দেবে সেটা কি করব আমরা অপশান থেকে বাদ দিয়ে দেব, দেওয়ার পরে আমরা মিসাইল সংখ্যা দিয়ে অঙ্কটা সলভ করব। তা চলো অপশান কত দিয়েছে দশ। আর এই ধরনের অঙ্ক যেখানেই দেখো না কেন একদম তুফানি বেগে এইবার যেভাবে যেই দশ দেবে সে দশ দিয়ে দেবে অপশান থেকে বাদ দিয়ে তুমি মিসাইল নাম্বার করো, অঙ্ক অনায়াসে কয়েক সেকেন্ডের মধ্যে মিলতে বাধ্য। চলো দেখো দশ, তাহলে এর থেকে দশ বাদ দাও, আর বাদ দেবো কোথা থেকে? সব সময় লাস্ট টু ডিজিট থেকে বাদ দেবে, সব সময়ের জন্য লাস্ট টু ডিজিট। চলো তাহলে তিরিশ থেকে যদি দশ বাদ দিই কত হয় আমাদের কুড়ি হয়। চলো আমি তোমাদের এখানেই করে দিই। চল্লিশ থেকে দশ বাদ দিলে কত হবে তিরিশ।
দশ থেকে দশ বাদ দিলে চলে আসবে জিরো, আর জিরো আট থেকে দশ বাদ দেওয়া যাবে না, তাহলে এই অপশনটাকে আগেই কেটে দাও। চলো এবার দেখো তিনটের মধ্যে একটা আমাদের অ্যান্সার হতেই হবে। বলো লাগছে কিনা মজা? তাহলে দেখো এবার এবার আমরা মিসাইল নাম্বার নেব, তাই না? দেখো তো ছত্রিশের মধ্যে নয় আছে কিনা মিসাইল আমাদের, এই যে নয়, আর ছত্রিশের মধ্যে নয় আছে, এক জায়গায় থাকলেই হবে, এমন নয় যে বাধ্যতামূলক সব জায়গায় থাকতে হবে। তা দেখো নয়, চলো এবার নয় দিয়ে করি দেখি কোনটা ভাগ যায়। দেখো নয়কে নয় দিয়ে যায় অবশ্যই, নয়কে নয় দিয়ে যায় অবশ্যই, নয়কে নয় দিয়ে যায় অবশ্যই, কিন্তু সাতকে যায় না, তাহলে এটা কেটে দাও। আবার চলো নয়কে যায়, নয়কে যায়, সাত আর দিয়ে নয়, নয়কে যায়, তিনকে নয় দিয়ে যায় না, কেটে দাও। থাকছে কোনটা আর একটা। চলো দেখো তবু দেখিয়ে দিই, নয়কে যায়, নয়কে যায়, নয়কে যায়, সাত আর দিয়ে যোগ করলে নয়, নয়কে নয় দিয়ে ভাগ চলে গেল, পুরোটা অ্যান্সার, কমপ্লিট অ্যান্সার। এতটা ইজি। হ্যাঁ, এর থেকেও আরো দারুণ দারুণ ট্রিক্স তোমাদেরকে প্রোভাইড করে দেবো, যাতে ম্যাথ দেখতে তোমাদের একদম চোখে দেখবে, আঁখে ফার ফার কে আর অ্যান্সার করবে। কয়েক সেকেন্ডে ম্যাথ তোমাদের সলভ। তুমি যে কোনো এক্সাম লেভেল এক্সামে বসো, সে রেল বসো, তুমি সিজিএল বসো, সিপিও বসো, যা খুশি বসো, wbcs পুলিশ বসো, সমস্ত এক্সামে অঙ্ক দেখবে আর অঙ্ক এভাবে সলভ করবে। টোটাল লসাগু গসাগু এবং টোটাল পরিমিতি, তোমার পরিমিতি বলো কি তোমাদের বীজগণিত বলো কি তোমাদের পাটিগণিত। দেখো বীজগণিতে কয়েকটা অঙ্ক ফর্মুলা লাগবে, কিন্তু পাটিগণিতের অঙ্ক আর পরিমিতির অঙ্ক বিনা ফর্মুলায় তোমাদেরকে শেখাবো। তা বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তা অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে প্রচুর মাত্রায় শেয়ার করে দাও, যাতে তারাও এই ধরনের ভিডিও দেখে ম্যাথে সিলেকশন নিতে পারে। যে সমস্ত দুর্বল ছাত্রছাত্রী আছে তারাও যেন এক্সামে পাস করতে পারে। যাই হোক বন্ধুরা, জয় হিন্দ, সুস্থ থেকো, ভালো থেকো।